আমার বাপ থাকলে না আমি ঠিকই চিকিৎসা করতাম, এখন তো আপনি আমার শ্বশুর, আপনার চিকিৎসা করে কি আমার লাভ আছে? হ্যাঁ, আমার বোনের গায়ে হাত দিতে
একটা কথা বলবা না, লজ্জা লাগে না তোমার?
দেখছ? এই তোমার বাপের লয়ে বাইরাও।
জীবনেও জন্ম দিতে পারে না।
এই বেশি কথা বলছ কেন? এই বান্দিরজি মার্ডারে তো অনেক।
তোর দুলা বাইরে না আমি বাইরে পাঠাবো, ঠিক আছে? দুবাই পাঠাবো, আমার 2 লাখ টাকা লাগবো।
বুঝলাম না, এখন আমি 2 লাখ টাকা কইতে
তোমার মতো জামাই আমি হাজার পাবো, কিন্তু আমার বাপ মরে গেলে আমি কখনো আর বাপ পাবো না।
যাও তাড়াতাড়ি যাও।
কথা বলি আর তোমার হাত জোর করে
একটা টাকা চাইবি না আমার কাছে, তোর বাপের চিকিৎসা তুই করবি। মেয়ের জামাইয়ের ডা সুইসা সুইসা খাওয়ার থাইকা আপনি রাস্তায় একটা থালি লিয়ে বসেন, তাও ভালো টাকা ইনকাম করতে পারবেন, নিজের চিকিৎসা খরচটা অন্তত হইব।
জামাই যায় গজ জামাই থায়, এটা দেখি নাই বউয়ের বাপে আয়া যে গজ জামাই থায় বউর সাথে, বুঝছস নাই?
তোমার আব্বুর ওষুধ শেষ হয়েছে, তুমি গার্মেন্টস করো, যাও গার্মেন্টসে ভর্তি হয়ে এরিয়া ওইখানে দেখো কষ্ট কেমন লাগে।
আমার আব্বাটা সুস্থ করে দাও তাড়াতাড়ি, উনি ছাড়া তোমার পৃথিবীতে আর কেউ নাই।
কি টাকার কি গাছ লাগাইছি? তোমার আব্বু দুদিন পরে পরে অসুস্থ হইব আর টাকা দিব আমি, মানে বুঝলাম না।
কি খামো, সব তিতা তিতা লাগে।
দুধ দিয়েছিলাম, খাইছিলা?
না, দুধও মজা লাগে না, কিচ্ছু মজা।
বাপটা লইয়া যে কি করি, বাপটা আমার দিন দিন অসুস্থই হইতাছে, সুস্থই হইতাছে না।
কই গেল ওখানে?
কি আব্বা
শরীরটা ভালো না রে।
বউ এখানে তুমি উঠে আইসো, আমার ডাকলেই তো পারতা। কিছু লাগবে তোমার?
না, আমার ওই যে ওষুধ শেষ।
ওষুধ শেষ হয়ে গেছে,
ও ওখানে মনে করে যে সব ওষুধই শেষ হয়ে গেছে। একটা ইনহেলার কিনতে হবো 900 টাকা, আর এমনি ওষুধ কিনতে হবো মোট 2000 টাকা লাগবো।
2000 টাকা লাগবো।
ও
আচ্ছা তুমি চিন্তা করো না, ওই যে এগুলা কাগজটা আমারে দিও, আমি ওষুধ আইনা দেবো না, ঠিক আছে? আর ওই যে ইনহেলারটা আমারে দিয়ে দিও, ওইটা দেখে আমি আইনা দেবো না। তোমার এই শরীর নিয়ে তোমার রাস্তায় বের হন লাগবে না।
আমার অনেক কষ্ট হইতেছে।
কষ্ট হইতাছে?
ও
তুমি খাইছিলা কিছু সকালে? ওই যে নাস্তা দিয়েছিলাম, খাইছিলা?
না, ওটি খাইতে পারি না, মুখে মজা লাগে না কিচ্ছু।
কিছু খাইবা আমারে কও, আমি তোমার বানাই দিই।
কি খামো, সব তিতা তিতা লাগে।
দুধ দিয়েছিলাম, খাইছিলা?
না, দুধও মজা লাগে না, কিচ্ছু মজা লাগে না। খিদা আছে কিন্তু খাইতে মন চায় না, মুখে দিলে খালি বমি বমি ভাব হয়, কিচ্ছু ভাল লাগে না, মাথাটা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে?
ও শরীরটা ভাল লাগে।
আল্লাহ, 2000 টাকা লাগবো, আমি কই পাবো এখন 2000 টাকা? আমি তার ইনকাম করি না যে আমি তোমারে দিয়ে 2000 টাকা।
আমি আসলে চিকিৎসার অভাবে মরে যাবো রে।
না আব্বা, তুমি এই কথা বলিও না, বুঝছো? আমি যেমনি পারি, আমি যেমনি হোক আমি 2000 টাকা ম্যানেজ করে আমি তোমার ওষুধ আইনা দেবো। আব্বা আমি তো পরে সংসার করি, তাই না? আর তোমার তো চার কুলে আমি ছাড়া আর কেউ নাই, তোমারে কে দেখবো বলো?
কবে আনবি? আজকে 2 দিন ধরে ওষুধ খাই না।
তুমি আমার বলো না, তুমি তো বলছো আমারে আজকে।
কই না, অনেক টাকা লাগবে এর লিগে কই না।
আচ্ছা তুমি টেনশন করিও না, আমি দেখি তোমার জামাইরে বইলা 2000 টাকা আনতে পারি কিনা, ঠিক আছে? তুমি টেনশন করো না, হ্যাঁ? যাও তুমি রুমে যাই শুয়ে থাকো, যাও ওঠো।
আমি এখান একটু শুয়ে থাকি।
না এখানে শুইতে হইব না, আমার শাশুড়ি দেখলো আবার চিল্লা চিল্লি করবো।
রুমে ভাল লাগে না আমার। আমার রুমে ভাল লাগে না, আমি এনে শুয়ে থাকবো।
এনে শুবা?
হ।
আচ্ছা তা শো। আল্লাহ তুমি আমার আব্বাটা সুস্থ করে দাও তাড়াতাড়ি, উনি ছাড়া তোমার পৃথিবীতে আর কেউ নাই। আব্বা দেখছো ঘুমায় গেছে গা। আমি চাদরে না গায়ের উপরে দিয়ে রাখি।
সকালে উঠতে পারিনি, অফিসে যাইতে পারিনি, নাস্তা দেয় 12টার সময়। এই মিম,
ও তুমি এখানে? তোমার আমি খুঁজতেছিলাম।
কি আমার কি অফিস টফিস কিছু করা লাগবে না? হ্যাঁ, বাসায় কি বসে থাকলে কি খাবার কি তোমার বাবা দিব?
তুমি, আমি তো খাবার রেডি করে রেখে দিছি।
হ্যাঁ, রাইখা দিছো, আমার ডাক দিছো ঘুমে থেকে? আমি ঘুম থেকে উঠছি 10টার সময়, আমি বাজে 12টা। অফিসে গেলে কি কি বলবো স্যারে? পিসা দিয়ে বাইরে অফিসতে বার করবো আমারে, শুধু তোমার জন্য আর আমার মার জন্য। চাকরি ছাইরা বৈশা দিই তোমাদেরকে নিয়া। আর আমার মারে বলবা যে টাকা না লাগে, আর তোমার বাবারে বলবা কাজ করতো।
শোনো না একটা কথা, তোমার কাছে একটা কথা বলার ছিল।
কি কথা বলো? এত এত হ্যাঁ বইলা বেলো ডাইরেক্ট, আমি এগুলো আবার পছন্দ করি না। সোজাসুজি বলো, কি বলবা?
ওই আসলে আমার 2000 টাকা লাগবে।
কি 2000 টাকা লাগবো? পরশু দিন 1000 টাকা নিছো, 2 দিন হয় নাই তোমার আবার 2000 টাকা লাগবো। টাকা কি পানির মধ্যে ভিজায় ভিজায় খাও? আমি বুঝলাম না।
না আসলে হয়েছে কি, ওই আপুর না ওষুধ শেষ হয়ে গেছে।
এই দেখো, তোমার আব্বুর ওষুধ শেষ হয়েছে, তোমার আব্বুর ওষুধ শেষ হয়ে গেছে, মানে আমার মাথাটা আছে না, আমার মাথাটা বাইঙ্গা তোমার আব্বুর ওষুধ মানে ওষুধের লগে মিশায় খাওয়াই দাও, বুঝছো? তাইলে ঠিক হইব। তোমার আব্বুর আমি কি টাকার কি গাছ লাগাইছি? তোমার আব্বু দুদিন পরে পরে অসুস্থ হইব আর টাকা দিব আমি, মানে বুঝলাম না। মনে হয় আমার কাছে টাকার মেশিন আছে, আমি ওই মেশিন থেকে মনে হয় টাকা বার করে নিয়ে আসি না।
না আসলে দেখো আমি ছাড়া তোর আমার বাবার কেউ নেই।
তোমার বাবার কেউ না সেটা তো আমি জানি, কিন্তু তোমার তো বুঝতে হবে আমার তো ইনকাম নাই। কয় টাকা বেতন পাই? 10,000 টাকা বেতন পাই, ওই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলে না। তারপরে তোমার বাপের দুই দিন পরে পরে দুই দিন পরে পরে ওষুধ লাগে, আমার আর ভালো লাগে না এসব। দেখো বেশি কথা বলবা, তোমার আব্বার বলবা বাড়িতে বেরোয় যাও।
আব্বা কই যাইবো?
জানি না আমি কোথায় কই যাইব।
দেখো তুমি রাগ করিও না প্লিজ, আমার 2000 টাকা দাও এবারের মতো, আমি ফিরে আর চাইবো না।
শুনো,
আমার আব্বাটার ওষুধ সব শেষ হয়ে গেছে, আমার আব্বা শরীর।
তোমরা কি আমার কি বাড়িতে থাকতে দিবা না? হ্যাঁ, তোমার আব্বুর ওষুধ শেষ হয়েছে, তুমি গার্মেন্টস করো, যাও গার্মেন্টসে ভর্তি হয়ে এরিয়া ওইখানে দেখো গা কষ্ট কেমন লাগে কাজ করলে, কেমন কষ্ট লাগে। টাকাটা যে কই থেকে আসে সেটা আর ভাবো না, খালি টাকা দাও টাকা দাও টাকা দাও, টাকা কই থেকে আসে? হ্যাঁ, তোমার বাপের নিয়ে তুমি সবাই বাসাতে বেরোবে যাও, আমার আর ভাল লাগে না এইসব।
এইবারের মতো দাও, আমি আর চাইবো না তোমার কাছে।
আমার কাছে একটা টাকা নাই।
তোমার মানি ব্যাগের ভিতরে দেখছি।
টাকা থাকলেই কি তোমার বাপের পিছনে আমার ভাঙতে হইব? হ্যাঁ, আমার একটা ভবিষ্যৎ আছে না?
দেও না এবারের মতো, আমি তোমার হাত জোর করে দিই।
ধ্যাৎ, একটা টাকা চাইবি না আমার কাছে। তোর বাপের চিকিৎসা তুই করবি। তোর বাপের আছে না বাঙ্গা প্লেট আছে না, দিয়ে রাস্তায় বয়ে তো মানুষের 2 টাকা 5 টাকা দিব, এতে চিকিৎসা হয়ে যাবে। যা দেখো বাড়িতে বাড়িতে। আমি তোর বাপের কিছু বলতে চাই না, সেদিন বলমু এদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। খা খা আবার চিকিৎসাও করবো তারে। ফাইজলামি ভাই একটা। যাও যাও, আমারও সামনে দাঁড়া রয়েছে বিয়া দেবো একটা। নিজে তো আইসে আইসাই বাপটারও নিয়ে আইসে। আমার আর ভালো লাগে না এইসব। এ আম্মু, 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 আম্মু।
আরে বাবা রে বাবা রে বাবা, সকালটা হইলে তোর বউ তোর শ্বশুরের তোর নমুনা দেখতে দেখতে আমার জীবন একেবারে জ্বালাফালা হয়ে গেছে গা। ক।
টাকা লাগবে 2000।
কি?
2000 টাকা লাগবে, আমার শ্বশুর একটু অসুস্থ হয়েছে, ওনার চিকিৎসা করাইতে হবে, টাকা দাও 2000।
তুই কি হ্যাঁ বিয়া করছস না হ্যাঁ তোরে বিয়া করছে? আমার এটা বুঝা, বউ তোরে বিয়া করছে?
তুমি কি বেশি কথা বলো কেন? আমি আমার বড় দিছি দমক তুরি, অনেক কিছু বলছি, আমার অনেক খারাপ লাগতেছে এখন।
আরে
এখন টাকা দাও, 2000 টাকা দাও, ওর বাপারে নিয়ে একটু
একদম উদ্ধার করে লাইছে, বউ খেজি দিছে। আহা হা, তা মাপ থেকে যা, যা পায়ে ধরে মাপ থেকে যা।
টাকা দাও 2000, তো বেশি কথা বলো।
আমার কাছে টাকা নাই, এনে বাবা খাইবো, আমার টাকা দেবো ওষুধ কিনার লেগা নাকি? বউরে দিব 2000 টিয়া।
পরশু দিন তো বেতন পাই তোমার কাছে দিলাম না।
তা কার কাছে দিবি? কার কাছে দিবি? বোর কাছে দেখে যা, যা।
তা এখন লাগলে তোমার কাছে চাইবো না তো কি বউর কাছে চাইবো? বউ কি ইনকাম করে?
তোর যেই তোর খরচ হইব যেটা হেটা দিমু, এছাড়া বেশি খরচ আমি দিতে পারবো না, বুঝছস নাই?
তেমন কি আমার টাকার অভাবে কি আমার শ্বশুর কি চিকিৎসার অভাবে মারা যাইবো? এটা কি তোমরা চাও? চিকিৎসার অভাবে আমার শ্বশুর মারা যাক? তোমরা আসলে মানুষের ভালো দেখতে পারো না, বুঝছো? তোমারও যে সমস্যাটা, আপুরও সেই সমস্যাটা। আমার শ্বশুরটা দেখতে পারো না, সমস্যা কি?
দেখমু কেমনে, কেমনে দেখমু ক আমার ক, কেমনে দেখমু? আমি শুনছি হইল জামাই যে গজ জামাই থাকে, এটা দেখি নাই বউয়ের বাপে আইয়া যে গজ জামাই থাকে বউর সাথে, বুঝছস নাই?
এখন আমার শ্বশুরের ছেলে সন্তান নাই, কেউ নাই, তার একটা মেয়ে ছাড়া আর কেউ নাই। তোমার তো এটা বুঝতে হবে নাকি?
না আমি বুঝবো না, তোর যদি মন চায় তোর শ্বশুরের লইয়া যাবি গা, যা, আমি বুঝবো না।
টাকা দিবা না?
না দিব না, আইসানের ভিতর টাকা দিব না, যা। বুড়ে একটা খারাইস সারাটা দিন ঘরের ভিতরে বিরক্ত লাগে আমার, আর ভালো লাগে না এটি দেখতে। কাস্তে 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 কি অবস্থা, সারাক্ষণ ঘরটার ভিতরে আর শান্তি লাগে না আমার। ওষুধ দাও, পানি দাও, এটা দাও, হেটা দাও, সব সম্পূর্ণ কিছু আমার পোলার উপর দিয়ে যায়। কি বিয়া কইরা আনাইছি আমারে।
হে আব্বা, এই এ কি করে আব্বা ডাকতে শরম করে। এ আব্বা উঠেন।
হুম হুম
মন্ডাসা আমি বাড়ি থেকে একদিকে চলে যাই। হে আব্বা
হুম
উঠেন, মানে বুঝতেছি না, উঠেন উঠেন।
হুম হুম হুম
কি কি অসুস্থ আপনার? কি হয়েছে?
হুম
কি হয়েছে মানে কি কি ওষুধ লাগবে বলেন আমারে।
হুম।
উডেন, ওষুধ ও কি ওষুধ লাগবো? কি কয় টাকার ওষুধ লাগবো? উডেন। আপনাদেরকে নিয়ে আমি আর পারতাছি না, বুঝছেন? মন চায় আমার কিডনি বিক্রি করে আপনার চিকিৎসা করি, বুঝছেন? আপনার মেয়ে একটা দিচ্ছেন না, একটা ঝুলাই দিচ্ছেন কান্দের মধ্যে।
ও
শুনেন, কি কি ওষুধ লাগবো?
হ্যাঁ,
কি ওষুধ লাগবো?
একটা ইনহেলার লাগবো, অ্যাজমা সব
কত টাকা লাগবো?
2000 টাকা লাগবে।
বাবারে বাবা, 2000 টাকা লাগবো?
হুম,
আচ্ছা আব্বা, আমি একটা কথা বলি, আপনি আমার উপরে বসে বসে আর কতদিন খাবেন বলেন?
বলো। আমি তো কাজ করতে পারি না,
কাজ করতে পারেন না, গিয়ে রাস্তায় একটা থালি লয়ে বসে থাকে, মেয়ের জামাইয়ের ডা সুইসা সুইসা খাওয়ার থাইকা আপনি রাস্তায় একটা থালি লয়ে বসেন, তাও ভালো টাকা ইনকাম করতে পারবেন, নিজের চিকিৎসা খরচটা অন্তত হইব, বুঝছেন?
ভিক্ষা করলে মানুষে তোমার শরম দেব।
মানুষে জানবো না যে আপনি ওই দূরে কোথাও গিয়ে ভিক্ষা করবেন, বুঝছেন? আমার আর এসব ভালো লাগে না। আপনারে পালমু নাকি আমার ফ্যামিলি পালমু বলেন?
আচ্ছা আমি তাইলে
আর শুনেন, এগুলা যে বলছি আপনারা আমার বউর আবার বলেন না যে
না, আমি যাবো গা।
যায়েন গা।
আচ্ছা আজকে কাপড় চাপড় লইয়া রাস্তায় থাকুম, আর নাইলে কোনো বৃদ্ধাশ্রম।
হ্যাঁ, ভিক্ষা করবেন বৃদ্ধাশ্রমে ভিক্ষা করলে ওইখান থেকে চিকিৎসা টাকাটা অন্তত পাইবেন।
না না, ভিক্ষা করলে মানুষে তোমার শরম দিব, কবে দামড়া মাইয়ার জামাই থাকতে এই বেটা ভিক্ষা করে। তোমার বাপ থাকলে কি করতাম, বৃদ্ধাশ্রমে দিতা?
আমার বাপ থাকলে ঠিকই আমি চিকিৎসা করতাম, এখন তো আপনি আমার শ্বশুর, আপনারা চিকিৎসা করাম কে লিখে? আপনি কি আমার পেটে ধরছেন?
তোমার যদি বাপ থাকতো তাহলে তুমি কি পালাই দিতা?
শুনেন আব্বা, আপনি হচ্ছে কি শ্বশুর, আমার বাপের সাথে আপনি তুলনা কেমনে দেন? আপনি কি আমারে, আমার মাই পেটে ধরছে, আমার বাপে জন্ম দিছে, আপনি তো আর আমার জন্ম দেন নাই যে আপনার চিকিৎসা খরচ আমি দিমু।
এই দুনিয়াতে বহুত ছেলে মেয়ে আছে যারা শ্বশুরের নিজের বাবার মতো দেখে, আর হাদিসে আছে
হুম, আপনি আব্বা এই বাড়ি থেকে বের হয়ে যান প্লিজ, আপনার দূরে পায়ে ধরিয়ে আপনার আমার জ্বালায়েন না, বুঝছেন? আপনার জ্বালার আমি সহ্য করতে পারতেছি না, আপনি বেরোন তো। আমার বাপ হইলে না আমি ঠিকই চিকিৎসা করতাম, এখন তো আপনি আমার শ্বশুর, আপনার চিকিৎসা করে কি আমার কোনো লাভ আছে বলেন? আপনার মেয়ে একটা দিচ্ছেন জুলাই, একটা কি যৌতুক দিচ্ছেন আমারে? আমার বাপ থাকলে না আমি ঠিকই চিকিৎসা করতাম, এখন তো আপনি আমার শ্বশুর, আপনার চিকিৎসা করে কি আমার লাভ আছে? হ্যাঁ, আপনার মেয়ের বিয়ে করছে এটা আপনার বেশি, আপনার যে পাল্টাচ্ছি এটা আপনার বেশি, বুঝছেন?
এটা।
ভালো না লাগলে বের হয়ে যান, রাস্তা খোলা আছে, বুঝছেন? তাও এই
কই যাইব?
আমার বাবা কই যাইব?
বলতেছি তোমার বাপেরে।
কি বলতে?
তোমার বাপের বলে যে আমি চিকিৎসা কর, আমি আমার মার কাছে টাকা, আমার মার কাছে টাকা চাইছি, আম্মা যেই ব্যবহারগুলো আমার কাছে আমার সাথে করছে।
তো তুমি করবো না আর কে করবে?
বল।
তোমার আম্মার না চোখে মুখে কোনোখানে শরম নাই, বুঝতে পারছো? যখন তোমরা অসহায় ছিলা তখন কিন্তু আমার বাবাই তোমাদের পাশে দাঁড়াইছিল, ঠিক আছে? তোমরা কি জানো নিমক হারাম, যাদের নুন খাও তাদের গুণ গাও না।
শোনো, এই শোনো, আমার তোমার বাপে আমার জন্ম দেয় নেই।
একটা কথা বলিও না, যখন অসহায় ছিল না, যখন তোমাদের বাড়ি নিয়ে টানাটানি করছিল না, তখন কিন্তু আমার বাপি আইসা পাশে দাঁড়াইছিল, অন্য মানুষ আইসা দাঁড়ায় নাই, বুঝতে পারছো?
হুম।
তুমি যে বলতেছো আমার বাপ তোমার জন্ম দেয় নাই, ঠিকই তোমার আমার বাপ জন্ম দেয় নাই, তোমার মতো একটা কুসন্তান আমার বাপ জীবনেও জন্ম দিতে পারে না।
এই বেশি কথা বলস কেন? এই বান্দিরজি মার্ডারে তো অনেক।
কথা আমাদের আর শুনতে হবে না, ঠিক আছে? কিন্তু একটা কথা খুব ভালো করে জানা রাখো, আমাদের সাথে যে অভিনয়টা তোমরা করছো না, তার পরিণাম অনেক ভয়ঙ্কর হবে, অনেক ভয়ঙ্কর।
হুম,
আরে তোমার মতো স্বামী তো আমি হাজার হাজার পামো, একটা সালে একটা আসবে, আমার বাবার মতো বাবা আমি কই পামো? হ্যাঁ,
ঠিক আছে, তোমার আব্বুরে আছে না, নিয়ে জাদুঘরে সাজায় রাখো।
আমার বাবারে জাদুঘরে সাজাই রাখবো না কোনখানে নিয়ে সাজাই রাখবো, তোমার মতো একটা বিয়াদবের কাছে জিজ্ঞাসা করবো না।
শোনো, ওনার সাথে আমার একটু কথা আছে।
কি কথা?
আব্বা, আপনার জন্য আছে না, আপনি আমার শ্বশুর দেখা, বুঝছেন? আপনি তো অসুস্থ, নাহলে আপনার গায়ে হাত দিতাম, বুঝছেন?
তোমার সাহস দেখে না আমি অবাক হইতেছি।
এই শুন,
তুমি
কথা বলস কেন? তোর বাপের জন্য আমার সংসারটা নষ্ট হইতেছে, বুঝছস?
আমার বাপের জন্য না, তোমার জন্য তোমার সংসার আগুন লাগতাছে, বুঝতে পারছো? তুমি আমার স্বামী বিদায় কিছু বলতেছি না, আমরা বের হয়ে যাবো।
আপনারা সব আপনার এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন।
তোমাদের মতো ছোট লোক ফকিন্নির বাড়িতে থাকার কোনো ইচ্ছা আমাদের নাই। বাবা উঠো, চলো জামা কাপড় গুছাও, আমরা আর থাকবো না এই বাড়িতে।
কি আসলো মরাটা, মরেও না। এই কে? ও আপু, তুই আসছে, যাই ভিতরে।
এত দেরি লাগে কেন গেট খুলতে?
ভাল লাগে না আর বলিস না, ভিতরে কাজ,
আম্মু কো?
ভিতরে।
আম্মুর ডাক।
এ আম্মু, এ আম্মা,
কে আসে গো? আরে আপু কেমন আছেন?
বোন আসছে।
এই যে আসছি ভালো। কি হয়েছে এই জায়গায় শোয়া কেন?
শুয়ে রয়েছে, অসুস্থ তো, একটু অসুস্থ।
আপু
অসুস্থ কেন? বাসা বাড়ি নাই? হ্যাঁ, ঘর বাড়ি কি হয়েছে?
ঘর বাড়ি বিক্রি করেছে, থাকবো কেডা, লোকজন নাই।
অনেক কি বউ পাল্টাছস? বউর লগে কি বোর বাপেরও পাল্টাছস?
কি আরাম, আপদ একটা মাথার মধ্যে তুইলা দিচ্ছে, এখন কিছু করার নাই তো।
আপু
আপদ তো তুই লাতে না, আপদ তুই নিয়ে আইছস।
এই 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 বিষয়ে তুই কথা না বললে পারস তো, তুই আইসস কেন?
আচ্ছা বললাম না, আমুর ডাক।
আম্মু,
আপু আপনার কি কোনো সমস্যা হয়েছে?
না।
কি হইছে? তুই ভালো আছিস?
এই আপু,
হ্যাঁ মা ভালো আছো তুমি?
হ্যাঁ।
এদিকে আসো।
দোস না, এটা কি বিছনা?
এই তোমার বাপের কি একটু ভিতরে নিয়ে শোইতার না? হ্যাঁ যাও, এ আব্বা উঠেন।
ভিতরে একলা ভালো লাগে না তার ভিতরে।
এই
তোমার বাপের নিয়ে ভিতরে শো, আমি জায়গায় বসবো।
আব্বু, আব্বু, আয় আব্বু।
এ উঠো, ফাইজলামি করে। এ উঠেন। আরে আমার আপা বসবে এখানে, উঠেন। এই তোমার আব্বু কি আসলে কি মানুষ না নাকি?
কথা এইভাবে বললে শুনবে? আয় উঠেন।
আরে আর আস্তে আস্তে আস্তে।
উঠেন।
এই সমস্যা কি?
কে এটা?
আরে গায়ে হাত দেন কে?
এরকমই করে।
এ আব্বা, এই আপনার কি মাথা ঠিক আছে? আপনি আমার বোনের গায়ে হাত দেন কে?
ও
এই তোমার বাপের নিয়ে তুমি ভিতরে যাও।
ভালো আছো তুমি?
হ্যাঁ আসি।
আচ্ছা বসো তুমি পাশ থেকে।
এই তোমার বাপের নিয়ে বেরোইবা আজকের মধ্যে, জানো?
কই যাবো?
ওরা ফালতু। এই বেরোন যান।
বসো এখানে।
আরে আতা।
আপনাদের একদিন বলছি আব্বা এখানে শুয়েন না, এখানে শুয়েন, আপনি ঘুরে ঘুরে সুপার উপরে শুন। আপা আমি আর আমার শ্বশুর নিয়ে পারতেছি না।
এইটা এই সোফাটা
এই শোন, এইসব নাটক মাটক আমি দেখতে আসি না, শোন।
বসো বসো।
গায়ে হাত দেয়, এই কিছু কস না কি লিগা?
ছি, কি কর?
এই তোর শ্বশুর স্বভাব কি?
আম্মা
তুমি আর কথা কয় না, দুধের দোয়া তুলসী পাতা।
এ মা তুমি চুপ থাকো তো।
এই আমার মেয়ে বসছে আমার পাশে, সমস্যা কি?
এই এই তোমার বাপে এমন করে কে?
কেমন কর তুমি?
তোমার জন্য না আমার মান সম্মান পুরাটা শেষ,
কেন মান সম্মানের কি হইছে?
এই শোন ভাই, আমার সময় চলে যাচ্ছে, ঠিক আছে?
সব শেষ।
আমি তোর কাছে
এ তুই কিছু কস না?
আম্মা আমার শ্বশুর আমি
এই শোন, এসব নাটক দেখতে আমি আসি নাই, ঠিক আছে? এই আপনি চুপ করে বসেন, তোমার বাবার তুমি কিন্তু সামনে রেখো, ঠিক আছে?
এই হুইয়া পড়তেছে।
আর সুখ তো কথা বলো না। আর শোন, তোর দুলা ভাইরে না আমি বাইরে পাঠাবো, ঠিক আছে? দুবাই পাঠাবো, আমার 2 লাখ টাকা লাগবো।
বুঝলাম না, এখন আমি 2 লাখ টাকা কই থেকে দিব? আমার শ্বশুর এক টানতাছি, আমার ফ্যামিলি টানতাছি, ইনকাম করি কয় টাকা? 10,000 টাকা মাসে চাকরি করি, তার মধ্যে সব কিছু আমি পালি।
এখন শোন, আমি 2 লাখ টাকা চাইছি, তোর কাছে টাকা নাই। শ্বশুরের পালস কিভাবে? কয়দিন পর পরই তোর 2000 3000 টাকা করে ওষুধ না খাওয়াস, সেগুলো কিভাবে পারস? হ্যাঁ, এগুলো তো ঠিকই পারস, বড় দামি দামি থ্রি পিস, দামি দামি শাড়ি, এগুলো তো ঠিকই পারো। হ্যাঁ, এখন আমি 2 লাখ টাকা চাইছি, এখন তোমার কাছে টাকা নাই। 2 লাখ টাকা কি আমি এমনি এমনি নিবো? তো দুলাভাই আবার ফেরত দিয়ে দিবে, ঠিক আছে? এক মাস যাই পরের মাসে ফেরত দিয়ে দিবে।
শুন, এখন আমি টাকা টোকা দিতে পারবো না।
শুনছো মা?
ওর কাছে কি এত টাকা আছে?
জামাইয়ের হাতে টাকা নাই।
এই আপনার কিছু বলছি আমি? আপনি এত কথা বলেন কেন?
এই আপনি চুপ থাকেন।
শ্বশুরে কিভাবে পালস সেটা তো খুবই ভালো পারস।
আপু আপনি যে শ্বশুর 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 নিয়ে মরতেছেন, হ্যাঁ আমার বাপে কি করে? আপনাদের ধরে ধরে কামড়ায়? হ্যাঁ আমার বাবা এত কটা ভাত খায় তাও এক বেলা।
দেখছো
হ্যাঁ আপনি কি দিন পুরনো দিনগুলো ভুলে গেছেন? পুরনো স্মৃতিগুলো কি আপনাদের মনে পড়ে না?
কেন?
আমার বাবার বাড়ি বেচা, তারপরে আপনাদের বাড়ির জমি ছাড়াইছে, আপনারা সেই পর্যায়ে ছিলেন, আপনারা কি ছিলেন?
শোনো, এই শোনো,
এই কারণেই মানুষে বলে যে অল্প পানির বেশি পানির মাঝে।
তোর বউ
অল্প পানির মাছ যদি বেশি পানিতে পড়ে না, তো এমনই হয়।
তুই চুপ থাক।
শোনো, তুমি তোমার ফ্যামিলি নিয়ে অনেক গর্ববোধ করতা, তোমার ফ্যামিলি অনেক ভালো। আমার বাবা নিজের সর্বস্ব খুয়াইয়া তোমাদের পিছনে টাইনা, এখন আমার নিজের বাবা অসহায়ের মতো তোমার কাছ থেকে আইসা ভিক্ষা নিয়ে তোমার কাছ থেকে 2000 3000 টাকা ভিক্ষা চাইয়া তারপর আমার বাবার ওষুধ আনা লাগে, বুঝছো? তোমার বাড়িতে আমরা আর থাকবো না, তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো। তোমার মতো জামাই আমি হাজার পাবো, কিন্তু আমার বাপ মরে গেলে আমি কখনো আর বাপ পাবো না।
যাও তাড়াতাড়ি যাও, যাও যাও, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও।
কথা বলি একটা কথা বলবেন না আপনি, একটা কথা বলবেন না।
বোমা
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, আপনার গায়ে আমি হাত তুলতাম।
এই কি
কি
কি একটা কথা বলবা না,
তুমি আমার বোনের গায়ে হাত দিছো?
দেখছ?
লজ্জা লাগে না তোমার?
এই এই তোমার বাপের বেরো, যাও বেরো,
হ্যাঁ, লজ্জা লাগে না? হ্যাঁ, থাকো তোমার তোমার ফ্যামিলি নিয়ে। আর তোমাদের এই যে জায়গা না, জায়গার কেমনে কি করতে হয় সেটা আমি মাইয়া খুব ভালো করে জানি।
যাও করো যাও।
তোমরা এই বাড়িতে কেমনে থাকো আমি মাইয়া দেখা ছাড়বো একেবারে না।
এই বেরো, এই বেরো,
বাবা ওঠো। তোমরা এই বাড়িতে কেমনে থাকো? আর তোমার চাকরি আমার বাবার সুপারিশে হইছে, তুমি ওই অফিসে কেমনে চাকরি করো আমি মাইয়া দেখা ছাড়বো।
ওইসে যাও যাও বেরো।
তোকে কপালে থু!
বেদ্যপ বউ, শাশুড়ির সম্মান দেয় না।
আটকা আটকা
বাবা চলো।
তুই আটকা তোর বউরে, যা যা।
আব্বা মা আটকাও।